Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করবো ray&martin prashnabichitra দু হাজার চব্বিশ সালের গণিতের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চার নম্বর স্কুলটা। দেখো, আগের ক্লাসগুলো আমি তিন নম্বর স্কুল পর্যন্ত সমস্ত গণিতগুলো দিয়েছি, তো তোমরা যারা দেখোনি তোমরা দেখে নাও, ক্লাস সিক্সের ম্যাথের প্লে লিস্টে গিয়ে চেক করো, তোমরা সেখান থেকে সমস্ত গণিতগুলো পেয়ে যাবে। তো আজকে দেখো একশো একান্ন নম্বর পেজে ray&martin prashnabichitra দু হাজার চব্বিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতগুলো আমরা সমাধান করব। চার নম্বর স্কুলটার নাম কি দেখো, Bankura mission girls high school উচ্চ মাধ্যমিক। তো এই স্কুলে প্রশ্নপত্রগুলো দেখবো। প্রথমে দেখো একের দাগে সাতটা প্রশ্ন বলেছে, আমি একে প্রশ্নপত্রগুলো আলোচনা করবো, তারপরে অ্যান্সার শিটগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। একের দাগে বলছে নয়ের বর্গ ও বর্গমূলের মধ্যে পার্থক্য কত। তো দেখো এখানে আমি গণিতটা দেখিয়েছি, নয়ের বর্গ কত, নয়ের স্কোয়ার অর্থাৎ নয় গুণিতক নয় সমান একাশি, আর নয়ের বর্গমূল কত, রুট অফ নয় সমান রুট থ্রি ইন্টু থ্রি সমান অ্যান্সারটা কত হবে থ্রি। তো বর্গমূলের পার্থক্য কত হবে একাশি বিয়োগ থ্রি সমান কত হবে না সেভেন্টি এইট। পরের প্রশ্ন কি বলেছে দেখো, এক সমকোণ এক সরল কোণের কত অংশ। তো এক সমকোণ সমান কত ডিগ্রি, নব্বই ডিগ্রি, এক সরল কোণ একশো আশি ডিগ্রি কত অংশ, তাহলে নব্বই বাই একশো আশি। তাহলে এটা যদি কাটাকাটি করি কত হবে একের দুই অংশ। অ্যান্সারটা কত হবে না একের দুই অংশ। তাহলে এই অ্যান্সারটা পাচ্ছি এক সমকোণ এক সরল কোণের কত অংশ না একের দুই অংশ। আমি বইতে করছি না, কারণ এই বইটা অন্য কোনো ছাত্রী সে করবে, তো বইতে তোমাদের বইতে করা উচিত না, খাতায় করবে। তিনের দাগেটা কি বলেছে দেখো, আমি জুম করে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে যে তিনেরটা কি বলেছে না বর্গক্ষেত্রে একটি বাহু টু এক্স মিটার হলে তার ক্ষেত্রফল কত হবে। তো এখানে দেখো বর্গক্ষেত্রে একটি বাহু টু এক্স মিটার হলে ক্ষেত্রফল হবে টু এক্স, এটা কি হবে two x into two x সমান কি ফোর এক্স স্কোয়ার, সেটাই দিয়েছে ফোর এক্স স্কোয়ার বর্গমিটার। যেহেতু এক নম্বরের প্রশ্ন, ডাইরেক্ট লিখতে পারো, আবার দেখাতেও পারো। দেখালে এরকম করে বলবে যে একটা বাহু যদি টু এক্স মিটার হয় তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু গুণিতক বাহু সমান two x into two x সমান ফোর এক্স স্কোয়ার বর্গমিটার। এই বর্গমিটার কথাটি অবশ্যই তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন কি বলছে দেখো না মাইনাস পঁয়ত্রিশ মিটার নিচে নামা এর বিপরীত রাশিটি লেখো। মাইনাস পঁয়ত্রিশ মিটার নিচে নামা এর বিপরীত রাশিটি কি হবে না পঁয়ত্রিশ মিটার নিচে নামা হবে, প্লাস পঁয়ত্রিশ মিটার বা মাইনাস পঁয়ত্রিশ মিটার উপরে ওঠা, এই দুটোই হতে পারে। তোমরা যে কোনো একটা লিখলে এটা লিখতে পারো, এটা লিখতে পারো, যেটা লিখবে সঠিক। তো বিপরীত বলতে তোমরা ভাষাটাকে বিপরীত করতে পারো, আবার সাইনটাকে বিপরীত দিয়েও করতে পারো। এরপরে বলেছে দেখো সংখ্যামালাটি কথায় প্রকাশ করো, P by three minus four. তাহলে পি বাই থ্রি মাইনাস ফোরকে কি বলেছে না কথায় প্রকাশ করতে বলেছে। তো এটা কি করব না এটা কি লিখবো না দেখো বলেছে প্রথমে কি বলেছে পি এর এক তৃতীয়াংশ, অর্থাৎ পি এর নিচে থ্রি আছে তিন দিয়ে ভাগ, তাহলে পি এর এক তৃতীয়াংশ অপেক্ষায় চার কম, অর্থাৎ বিয়োগ চার, তাই তো পি এর এক তৃতীয়াংশ অপেক্ষা চার কম। পরের প্রশ্ন কি বলেছে দেখো তিন সেমি তিন দশমিক পাঁচ দশমিক তিন সেমি সমান কত ডেকামি। আচ্ছা সেমি থেকে ডেকামি অর্থাৎ আগা এগোবে না পিছবে সেটা আগে দেখতে হবে। প্রথমে রাখবে তুমি কিমি হেমি ডেকামি মি, তাই না, মি ডেসিমি সেন্টিমি মিলি, তাহলে ডেকামি বলেছে আগে, তাহলে কত এক ঘর আগে, তাহলে দশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে এটা দেখো এত সেমি, ও আচ্ছা সেমি থেকে ডেকামি, তাই তো, সেমি থেকে ডেকামি দেখো, তাহলে এখানে কি বলেছে সেমি থেকে ডেকামি, তাহলে সেন্টিমিটার ডেসিমিটার মিটার ডেকামিটার, তাই তো। সেন্টিমিটার প্রথমে সেন্টিমিটার বলেছে, তাহলে কি ডেসিমিটার মিটার ডেকামিটার, অর্থাৎ হাজার দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। এখানে ইয়ে হচ্ছে হাজার দিয়ে ভাগ করলে কত হবে দেখো শূন্য দশমিক শূন্য পাঁচ তিন, অ্যান্সারটা হবে শূন্য দশমিক শূন্য পাঁচ তিন ডেকামিটার। পরেরটা সাথেটা এটা দেখবে, এটা তোমরা দেখে নেবে, সেই কিমি হেমি ডেকামি ছিল, কিমি হেমি ডেকামি এরকম ছিল যে, তো সেখানে সেন্টিমিটার থেকে ডেকামিটার তিন ঘর, অর্থাৎ হাজার দিয়ে ভাগ করতে হবে, আগে এলে ভাগ পরে হলে গুণ করতে হয়। পরের সাথে দাগে ওইটা কি বলছে তিন সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো। তো প্রথমে তোমরা তিন সেমি একটা ব্যাসার্ধ কেটে নেবে, তোমরা একটা পেন্সিলে করবে, পেনে করবে না, আমার কাছে পেন্সিল ছিল না বলে আমি পেনে করেছি, কখনোই পেনে করা উচিত না। তো দেখো তিন সেমি একটা ব্যাসার্ধ নেবে, তো সেই একটা বড় আকার টানবে, এখানে তিন সেমি বসাবে, এখানে বসিয়ে গোল করে ঘুরিয়ে দেবে, এখানে লিখবে অতএব ও কেন্দ্র দেবে, বৃত্তটার কেন্দ্র হচ্ছে ও। এবারে লিখবে ও এ ব্যাসার্ধ সমান কত সেমি না তিন সেমি, তিন সেমিটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। পরে গণিতগুলো কি বলেছে দেখো দুইয়ের দাগে ছটি করতে বলেছে, দিয়েছে কটা আটটা। তো আমরা সবগুলো গণিত করেছি, সবগুলো একের পর এক তোমাদের দেখাবো, তোমরা দেখো। তো প্রথমে সরল করতে বলেছে, এটা একটা ইম্পর্টেন্ট সরল, প্রত্যেক পরীক্ষায় দেয়, মনে রাখবে এটা খুব ইম্পর্টেন্ট সরল, V V I. Seven point eight minus seven point eight into zero point two, bracket দিয়েছে ভাজি দাও ওয়ান পয়েন্ট টু, ঠিক আছে। তো এই গণিতটা করতে গেলে আমাদের কি করতে হবে না, প্রথমে দেখো এই গণিতটা যদি তোমাদের করতে হয় প্রথমে এইভাবে করবে না, seven point eight minus seven point eight, এটা গুণটা তুলেছে প্রথমে, প্রথমে এই দুটোকে গুণ করতে হবে, আগে গুণের কাজ হয়, তো গুণ করতে কত হচ্ছে এখানে দেখো গুণফলটাও দেখিয়ে দিয়েছি। তো গুণ করতে কত হয় দেখো না ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স, এবার সেভেন পয়েন্ট এইট থেকে ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স বাদ দিলে কত সিক্স পয়েন্ট টু ফোর ভাজিত ওয়ান পয়েন্ট টু, আর এটাকে ভাগ করে কত হবে ফাইভ পয়েন্ট টু, তাহলে নির্ণয় সরলফল কত হবে ফাইভ পয়েন্ট টু, অ্যান্সারটা কত হবে ফাইভ পয়েন্ট টু। পরের প্রশ্ন কি বলেছে দেখো, পরের প্রশ্ন বলেছে মান নির্ণয় করলে মান নির্ণয় করো রুট অফ ছিয়াত্তর প্লাস রুট অফ কুড়ি প্লাস রুট অফ ষোলো প্লাস একাশি, রুট অফ একাশি। তো এরকম গণিতে আমরা কি করবো, প্রথমে রুটগুলো ভেঙে ভেঙে যাব। তো আমি দেখো এখানে করে দিচ্ছি গণিতটা, এই গণিতটা করা নিয়ে একটু আমি এখানে করে দিচ্ছি। প্রথমে কি বলেছে রুট অফ ছিয়াত্তর, তাই তো, এখানে দুইয়ের দাগে গণিতটা দেখো আমি এখানে করছি তোমাদের সামনে। তো রুট অফ ছিয়াত্তর প্লাস রুট অফ কুড়ি প্লাস কত রুট অফ ষোলো প্লাস রুট অফ একাশি। ভালো করে মন দিয়ে রাখো, এই যে একাশি, এই একাশি রুট করলে কত হবে নয়, তাহলে নয়টা এর সঙ্গে যোগ হবে, তাহলে সমান দিয়ে লিখবে রুট অফ ছিয়াত্তর প্লাস রুট অফ কুড়ি প্লাস রুট অফ ষোলো প্লাস নয়। আবার দেখো ষোলো নয় কত পঁচিশ, আর পঁচিশের রুট মানে কত পাঁচ, তাহলে এই কুড়ির সঙ্গে পাঁচ যোগ হবে। আবার লিখবে রুট অফ ছিয়াত্তর প্লাস রুট অফ কুড়ি প্লাস পাঁচ। এবারে দেখো রুট অফ কুড়ি প্লাস পাঁচ পঁচিশ, পঁচিশের রুট কত পাঁচ, তাহলে ছিয়াত্তর প্লাস পাঁচ তাহলে কত হবে রুট অফ একাশি, তাহলে উত্তরটা কত হবে নয়।
একাশি রুটের অ্যান্সার কত হবে নয়, এইটাই হচ্ছে সঠিক অ্যান্সার। অর্থাৎ এই যে বর্গমূলটা টোটাল অ্যান্সারটা কত হবে নাইন। ওকে, এবারে তিনের দাগে গণিতটা কি বলেছে দেখো, আর তিনের দাগে গণিত বলছে দুটি ধনাত্মক সংখ্যার গুণফল একশো সাতচল্লিশ, তাই তো, এবং বড় সংখ্যাটি ছোট সংখ্যা তিন গুণ, তাহলে সংখ্যা দুটি কী কী হিসাব করি। তো এই গণিতটা অনেক প্রসেসে করা যায়, আমি একটা সহজ নিয়মে করেছি যাতে তোমরা সহজে ধরতে পারো। তো লিখবে ছোট সংখ্যা এক্স বড় সংখ্যা তিন গুণ বলেছে, তাহলে বড় সংখ্যা হবে থ্রি এক্স। তাহলে প্রশ্ন অনুসারে দুটি সংখ্যার গুণফল একশো সাতচল্লিশ, এইটা এই সঙ্গে এটা গুণ করলে একশো সাতচল্লিশ হয়, সেখানে দেখো three x square is equal to একশো সাতচল্লিশ হবে, আর থ্রিটা ওদিকে ভাগ হবে, এক্স স্কোয়ার থাকবে, ভাগ হলে উনপঞ্চাশ, আর স্কোয়ার পাশে গেলে রুট হবে, তাহলে কত রুট অফ উনপঞ্চাশ, রুট অফ উনপঞ্চাশ মানে সাত সাতে উনপঞ্চাশ, তাহলে কত হবে সাত, তাহলে ছোট সংখ্যাটি হবে সাত আর বড় সংখ্যায় তিন গুণ, তাহলে সাত তিনে একুশ। বুঝতে পেরেছো গণিতটা? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট গণিত, প্রায় বছর পরীক্ষায় দেয়, সেকেন্ড পরীক্ষায় দেয় এবং ফাইনাল পরীক্ষায় দেয়। এটা তোমরা ভালো করে নোট করে রাখবে, এই গণিতটা খুবই ইম্পর্টেন্ট। পরের এই দুয়েরটা এখানে করা আছে, দেখো আমি জানি না হয়তো করেছিল, আমি আবার দেখিয়েছি, দুইটা এখানে ডিটেলসে করা আছে, এখান থেকে তোমরা দেখে নেবে, ঠিক আছে, দুইটা করা আছে। এবারে তিনেরটা কি বলেছে দেখো, না তিনের দাগে বলেছে আট আঠারো ঘন্টা উনিশ মিনিট পনেরো সেকেন্ড থেকে বিয়োগ করতে হবে ন ঘন্টা পঞ্চান্ন মিনিট আটচল্লিশ সেকেন্ড। তো দেখো এরকম বিয়োগ করার জন্য, বিয়োগ করতে হলে দেখো এই সময়ের বিয়োগ বা বছর মাসের বিয়োগ করতে হলে যদি উপরে ছোট সংখ্যা থাকে তাহলে মিনিটের কাছ থেকে যদি এক ধার নেয় সেকেন্ড ষাট হয়ে যায়, আর ঘন্টার কাছ থেকে এক ধার নিলে মিনিট ষাট হয়ে যায়। ওকে, তো এই জন্য দেখো এটা পনেরো ছিল, ছোটো আছে সংখ্যা, তাহলে এই মিনিট থেকে এক ধার নিয়ে ষাট করেছি, ষাট প্লাস পনেরো পঁচাত্তর, আর পঁচাত্তর থেকে আটচল্লিশ বাদ দিলে হবে সাতাশ। এখানে দেখো উনিশ ছিল, এক নিয়েছে আঠারো থাকবে, আঠারো পঞ্চান্ন থেকে ছোটো, এই জন্য এক ধার নিয়ে ষাট হয়ে যোগ হয়েছে, ষাট আর আঠারো যোগ করলে কত হবে আটাত্তর, আটাত্তর থেকে পঞ্চান্ন বাদ দিলে কত হবে তেইশ। এখান থেকে এক ধার নিচ্ছে সতেরো, সতেরো থেকে নয় বাদ দিলে আট, তাহলে ফাইনাল অ্যান্সার কী পাচ্ছি আমরা আট ঘন্টা তেইশ মিনিট সাতাশ সেকেন্ড, আট ঘন্টা তেইশ মিনিট সাতাশ সেকেন্ড। বুঝতে পেরেছো তোমরা? যদি বুঝতে পারো, না বুঝতে পারো কমেন্টে লেখো। আর তোমরা অনেকেই কমেন্ট করছো যে স্যার আস্তে আস্তে বলুন, এত স্পিডে বলার কি আছে। তোমাদের বলে রাখি যে ইউটিউবে একটা কিন্তু খুব ভালো ফিচার্স আছে যে তুমি কোনো কথাকে স্পিডে শুনতে পারো বা স্লোতে শুনতে পারো। যেহেতু একটা ভিডিও করতে গেলে অনেক বড় হয়ে যায়, তাই আমাকে স্পিডে বলতে হয়, অনেক বড় ভিডিওতে অনেক বড় নেট দরকার, আপলোডিং করতে অনেক সমস্যা হয়। তো তোমরা কি করবে, যদি তোমাদের সমস্যা হয় তোমরা ভিডিওটার স্পিডটা একটু কমিয়ে দেবে, ঠিক আছে, জিরো পয়েন্ট সেভেন বা জিরো পয়েন্ট এইট করবে, তাহলে দেখবে আমার ভয়েসগুলো একদম আস্তে আস্তে একদম শান্তভাবে শুনতে পাবে তোমরা। ওকে, চলো পরের গণিতে বেশি কথা না বলে পাঁচের দাগেরটা কী বলেছে দেখো, এ টাকা এর তিরিশ টাকা পাঁচের ছয় অংশ, বি এর পঁয়তাল্লিশ টাকার পাঁচের নয় অংশের মধ্যে কার টাকার পরিমাণ বেশি। তো প্রথমে দেখো এ এর পাঁচের ছয় অংশ, তাহলে এ মানে তিরিশের পাঁচের ছয় সমান পঁচিশ টাকা, কত টাকা এটা পঁচিশ টাকা, আর বি এর মানে পঁয়তাল্লিশের পাঁচের নয় অংশ সমান পঁচিশ টাকা, তাহলে কি উভয় টাকা সমান, কারুর টাকা ছোট না বড় না কম না, উভয়ের টাকা সমান। অর্থাৎ দেখো পাঁচের দাগের গণিতটা দেখো এইটুকুর মধ্যে করা আছে, ঠিক আছে, দেখে নাও। এরপর দেখো ছয়ের দাগের গণিতটা কি বলেছে না, ছয়ের দাগের গণিতটা বলেছে তিনটি ব্যাংকে পঁচিশ লিটার, ছাপ্পান্ন লিটার এবং চুরাশি লিটার তেল আছে, সবচেয়ে কত বড় মাপের ট্যাঙ্ক দিয়ে তিনটি তেলকে পূর্ণ সংখ্যায় মাপা যায়। তো এই গণিতটা দেখো এটা সোজা গণিত, এটা একটা গোসাগু গণিত। দেখো প্রথমে এই যে পঁচিশ পঁয়ত্রিশ ছাপ্পান্ন চুরাশিকে মৌলিক উৎপাদকের সাহায্যে ভাঙতে হবে। তো ভেঙে আমরা পাচ্ছি দেখো এখান থেকে একটা কমন পাচ্ছি সাত। তাহলে সবচেয়ে বড় মাপের যে পাত্র সাত লিটার পাত্র দিয়ে ট্যাঙ্ক তিনটি তেল পূর্ণ সংখ্যা বা মাপা যাবে, অর্থাৎ গসাগু করলেই তবেই অ্যান্সারটা হবে। তাহলে সাত লিটার যদি একটা ট্যাঙ্ক নিই তবে এই তেলগুলোকে একটা পূর্ণ সংখ্যায় মাপা যাবে। পরের দেখো সাতেরটা কি বলেছে না, সাতেরটা বলেছে রোমান সংখ্যা একাত্তর এবং একটা রোমান সংখ্যা হিন্দু আরবিক সংখ্যায় প্রমাণ এই লিখতে বলেছে। তাহলে একাত্তরের রোমান সংখ্যা কি হবে তোমরা জানো প্রত্যেকে না, পঞ্চাশকে লেখা হয় এল দিয়ে, তাই তো, পঞ্চাশ হচ্ছে এল এবং একাত্তর দেখো পঞ্চাশ ষাট সত্তর একে একাত্তর, এল দুটো এক্স অর্থাৎ পঞ্চাশ ষাট সত্তর একে একাত্তর। এবারে এল এক্স ডবল I অর্থাৎ কি পঞ্চাশ ষাট বাষট্টি, ঠিক আছে বাষট্টি। আবার দেখো এক্স সি ভি দুটো আই, তাহলে সি মানে একশো, তার আগে এক্স তাহলে নব্বই, নব্বই সঙ্গে সাত অর্থাৎ হবে সাতানব্বই, ঠিক আছে। দেখো এটা একশো, একশো থেকে নয় বাদ দিয়ে দাও, তার সঙ্গে আবার যোগ করেছি দেখো পাঁচ প্লাস এক এক দুই, তাহলে টোটাল হচ্ছে কত সাতানব্বই। এইভাবে তোমরা করতে পারো। দেখো পরেরটা কি বলেছে, পরের গণিতটা কি বলেছে আমরা দেখবো। পরের গণিতটা কি বলেছে না, এখানে তিনের দাগের একের গণিতটা দুইয়ের দাগেরগুলো আমরা এখনই সব করে ফেললাম। এবার তিনের দাগের করবো। তিনের দাগের কটা প্রশ্ন করতে বলেছে, সবগুলো করতে বলেছে আটটা প্রশ্ন, ঠিক আছে। পাঁচ নাম্বারের আটটা প্রশ্ন চল্লিশ নাম্বার। এটা কিন্তু ভাইটাল, কারণ এখান থেকে বড় প্রশ্নগুলো যে করতে পারবে সে কিন্তু গণিতে অনেক নাম্বার। ছোট প্রশ্ন অনেকেই করতে পারে কিন্তু বড় প্রশ্ন অনেকে ছেড়ে দিয়ে চলে আসে। তো তিনের দাগে একটা দেখো একটা পার্সেন্টেজে গণিত দিয়েছে। রসুলপুর গ্রামের জনসংখ্যা গত বছরের তুলনায় বারো পার্সেন্ট বেড়েছে। আগে ওই গ্রামের জনসংখ্যা যদি সাতশো পঁচাত্তর জন হলে এখন জনসংখ্যা কত হবে? তো একদম সোজা গণিত দেখো, রসুলপুর গ্রামের জনসংখ্যা গত বছরের থেকে কতজন, সাতশো পঁচাত্তর জন, বারো পার্সেন্ট বাড়লে জনসংখ্যা কত হবে, মানে এটা আগে থাকবে প্লাস এর বারো পার্সেন্ট, তাই না? তো এটা প্লাস এর বারো, মানে শর্টকাট করেছি দেখো তিন লাইনে গণিত হয়ে যাবে পাঁচ নাম্বারে। তো সাতশো পঁচাত্তর প্লাস সাতশো পঁচাত্তরের বারো পার্সেন্ট, তাহলে বারো বাই একশো, এখানে কাটাকাটি করলে হবে তিরানব্বই। তাহলে সাতশো পঁচাত্তর প্লাস তিরানব্বই অর্থাৎ কত, আটশো আটষট্টি জন। তাহলে এখন ওই গ্রামের জনসংখ্যা কত হবে না আটশো আটষট্টি জন জনসংখ্যা হবে। এরপরে দেখো একটা সরলীকরণ দিয়েছে তিনের দাগের দুইয়েরটা, যে তিন পূর্ণ একের দুই আবার তৃতীয় বন্ধনী দিয়েছে। তো এটা সরলীকরণ অধ্যায় তোমরা দেখতে পাবে, তো দেখেছো নিশ্চয়ই এই অধ্যায়টা তোমরা। তো এই গণিতটা দেখো আমি এখানে করে দিয়েছি, আর ব্যাখ্যা করছি না, কারণ এই গণিতটা আগেও একবার আলোচনা করে দিয়েছি। দেখবে দু হয় দু নম্বর সেট নয় তিন নম্বর সেটে আলোচনা করে দিয়েছি, তো তোমরা এখান থেকে করে নাও। যদি না বুঝতে পারো বলো, আমি কমেন্টে আমি অবশ্যই বুঝিয়ে দেবো। গণিতটা দেখো এক এক করে টুকটুক করে প্রথমে বন্ধনীর কাজ করবে, প্রথমে এই যে এখানে প্রথম বন্ধনীর কাজ হয়েছে, তারপর দ্বিতীয় বন্ধনীর কাজ, তারপর তৃতীয় বন্ধনীর কাজ, এই করে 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 গণিতের ফাইনাল অ্যান্সার এসেছে নির্ণয় সরল ফল হচ্ছে সিক্স, ঠিক আছে। দেখবে অনেক সময় তোমাদের রায়মাটি prashnabichitra অনেক অ্যান্সারগুলো ভুল থাকে, তো সেক্ষেত্রে তোমরা একটু সংশোধন করে নেবে, হুবহু সব ঠিক থাকবে এমন কোনো কথা নেই, পৃথিবীতে কোনো কিছু হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট হয় না। ওকে, পরেরটা তিনের দাগে তিনেরটা কি বলেছে দেখো, তিনের দাগে তিনেরটা আয়তঘনক, ঘন, গোলক, শঙ্কু এবং লম্বাবৃত্তাকার চোঙের একটি করে উদাহরণ দাও। তো দেখো আমরা একটা করে উদাহরণ দেবো, কি কি আছে না। প্রথমে প্রথমে আয়তঘনকের একটা উদাহরণ। আয়তঘনকের উদাহরণ রবার আছে ইট, ঠিক আছে। রবার ইট বলতে আমরা যে ইরেজার ব্যবহার করি জ্যামিতি বক্সে, সেটা একটা আয়তঘনক। ঘনকের উদাহরণ লুডোর ছক্কা। গোলকের উদাহরণ হচ্ছে ফুটবল, ঠিক আছে। শঙ্কুর উদাহরণ হচ্ছে জন্মদিনের টুপি বা বরের টুপি বলতে পারো, জন্মদিনের টুপি বা বরের টুপি, বা কর্ণাটক যে আইসক্রিম খাও সেই আইসক্রিমের খোলাটা হচ্ছে ওই শঙ্কুর মতো। লম্ব বৃত্তাকার চোঙ জলের পাইপ, ঠিক আছে, জলের পাইপ বা ভোল যে তোমরা খাও সেটাও একটা লম্ব বৃত্তাকার চোঙের উদাহরণ হবে। পরের প্রশ্ন দেখো কি বলেছে, চারেরটা বলেছে পনেরো দশমিক চল্লিশ মিটার লম্বা বাসের জিরো পয়েন্ট পঁচিশ অংশ বাদ দিয়ে বাকি অংশ সমান চার ভাগে ভাগ করলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত হবে? তো দেখো এই গণিতটা দেখো বইতে যেটা আছে সেরকম করলে কিন্তু আলাদা অ্যান্সার, এটা কিন্তু আলাদা অ্যান্সার দিচ্ছে। তো দেখো এত এর এত অংশ, এখানে বইয়ের ভাষাটা কিন্তু তোমরা ভালো করে দেখবে। বলেছে এত মিটার বাসের এত অংশ, অর্থাৎ এর এত অংশ, ঠিক আছে, সেটাই আমাকে করব। এর এত অংশ সমান গুণ করবে, কাটাকাটি করবে, এটা গুণ করলে কত হবে তিন দশমিক পঁচাশি, এখানে গুণটা দেখবে তোমরা। এবং এর থেকে এটা বাদ দিতে বলেছে, দেখো এর থেকে কত বাদ দিতে বলেছে না, এত অংশ বাকি সমানকে চার ভাগে ভাগ করতে, এত অংশের চার ভাগে ভাগ করতে হবে, তাই না? তো এই যে অংশটা দিয়েছি বিয়োগ করে এর চার ভাগে ভাগ করেছি, অ্যান্সারটা কত হচ্ছে দুই দশমিক আট আট সাত পাঁচ। তাহলে প্রত্যেক ভাগের দৈর্ঘ্যটা কত পাচ্ছি আমরা two point eight eight seven five, এইটা হচ্ছে প্রতি ভাগের দৈর্ঘ্য। ওকে, পরের গণিতটা আমরা দেখব কি বলেছে না, পরের গণিতটা দেখো জ্যামিতিক চিত্রের পরিসীমা নির্ণয়। পাঁচের দাগটা বলেছে পরিসীমা নির্ণয়, এখানে একটা এইচ দিয়ে একটা দিয়েছে, এর টোটাল এর টোটাল পরিসীমাটা বের করতে বলেছে। তো দেখো এখানে পরিসীমা মানে কি, সম্পূর্ণ যে চার ধারে যে দৈর্ঘ্য দিয়েছে তার যোগফল। তো টোটাল এই যে যোগফলে দেখো আমি এখানে শর্টকাট করেছি, দেখো বাইশ দুটো আছে, এগারো দুটো আছে, নয় আছে চারটে, চার আছে চারটে, ঠিক আছে, এইভাবে আমি করেছি। দেখো তাহলে বাইশ এগারো যেহেতু দুটো আছে, এগারো গুণিতক দুই যোগ চার গুণিতক চার যোগ বাইশ গুণিতক দুই, তো টোটাল পাচ্ছি বিরাশি সেমি। তাহলে এই ক্ষেত্রটির পরিসীমা, এই যে টোটাল এই যে চিত্রটির পরিসীমা কত হবে বিরাশি সেমি। তো তোমরা দেখে নেবে এখান থেকে। পরেরটা কি বলেছে দেখো, ছয়ের দাগের গণিতটা কি বলেছে, তিনটি ধনাত্মক সংখ্যার প্রথম ও দ্বিতীয় গুণফল চব্বিশ, দ্বিতীয় তৃতীয় আটচল্লিশ এবং তৃতীয় প্রথম হচ্ছে বত্রিশ, সংখ্যা তিনটি কি কি হবে? তো তোমাদের বলে রাখি যে এই গণিতটা আমি আগে তোমাদের বলে দিয়েছি কোথায় আছে, দেখো আমি আর বারবার করছি না, একই গণিত বারবার করলে অনেকটা সময় যায়। তিন নম্বর স্কুলে ছয়ের দাগে দুইয়ের গণিতটা দেখে নেবে, সেখান থেকে তোমরা পেয়ে নেবে পেয়ে যাবে। আমি এখানে দেখাচ্ছি তিন নম্বর পেজে যে ছয়ের দাগে দুইয়ের গণিতটা দেখতে পাচ্ছ, একশো একান্ন নম্বর পেজ, তিন নম্বর পেজে ছয়ের দাগে দুইয়ের গণিতটা, এই গণিতটা আগে করে দেওয়া আছে, তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নাও ছয়ের দাগে দুইয়ের গণিতটা, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। এরপরে গণিতে আমরা এগোই। তারপরটা বলেছে দেখো সাথে একটি কম্পিউটারে কম্পিউটার কোম্পানি চল্লিশ জন ইঞ্জিনিয়ার নিয়ে তিরিশ দিনে একশো আশিটি ল্যাপটপ তৈরি করতে পারে, দুশো দিনের মধ্যে সাতাশশোটি ল্যাপটপ তৈরি করতে কতজন ইঞ্জিনিয়ার লাগবে? তো এখানে দেখো গণিতটা করে দেওয়া আছে।
ঐকিক নিয়ম পদ্ধতি আমরা করেছি। একশো আশিটি ল্যাপটপ তিরিশ দিনে তৈরি করে চল্লিশ জন ইঞ্জিনিয়ার, একশো আশিটি ল্যাপটপ একদিনে তৈরি করে কতজন এবং একদিনে তৈরি করতে কতজন লাগবে, সাতাশ, এই সাতাশশোটি ল্যাপটপ তৈরি করতে টোটাল এখানে দেখো কাটাকাটি করে কত পাচ্ছি, নব্বই জন ইঞ্জিনিয়ার লাগবে। তোমরা এটা দেখে নাও ভালো করে এবং কাটাকাটিগুলো ভালো করে দেখবে আলাদা করে ফাঁকায়। দেখো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, না হলে কাটাকাটিটা বলেছে চল্লিশ গুণিতক তিরিশ গুণিতক সাতাশশো, আর নিচে কত আছে বলতো একশো আশি গুণিতক দুশো, একটা দুটো একটা দুটো তিনটে তিনটে, তাই তো? এবারে কাটো দেখো কুড়ি দুগুণে চল্লিশ, তিন ছয় আঠেরো, তাই না? দু দশে কুড়ি, দু তিনে ছয়, তিন নং সাতাশ, নয় দশে নব্বই। দেখো অ্যান্সারটা মিলে যাচ্ছে না? তো এইভাবে তোমরা কাটাকাটিটা দেখবে, ঠিক আছে? এইভাবে তোমরা করবে। পরের গণিত কি বলেছে আমরা দেখবো, আটের দাগের গণিতটা। তো আটের দাগের গণিতটা দেখো এখানে দিয়েছে একটা বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলন, এটা সাধারণত বিজ্ঞান ইতিহাস বলে দেখা যায়, গণিতের ক্ষেত্রেও দিয়েছে দেখো। তো এখানে প্রথমে এ বি সি ডি অনেক রকম করেছে এবং এখানে পাঁচটা লাইন দিয়েছে। প্রথমে বলছে X plus Y plus Y plus X, তাহলে এটা কি হবে, এটা হচ্ছে যোগের বিনিময় নিয়ম। দেখো এটাই চারের দাগেরটার সঙ্গে মিলছে, যোগের বিনিময় নিয়ম। তারপরে বলেছে দেখো বির দাগেরটা ফোর এ, ফোর এটা কি হয় বলতো, ফোর এ হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র হচ্ছে চার গুণিতক একটি বাহুর দৈর্ঘ্য, এই হচ্ছে বাহুর দৈর্ঘ্য। তারপরে এক্স ইন্টু ওয়াই সমান ওয়াই ইন্টু এক্স, এটাকে কি বলা হয় না, এটাকে বলে গুণের বিনিময় নিয়ম, ঠিক আছে? এই যে গুণের দুইয়ের দাগেরটা গুণের বিনিময় নিয়ম। Two into A plus B, এটা কি আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র, টু ইন্টু দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, এটা হচ্ছে দৈর্ঘ্য, বিটা হচ্ছে প্রস্থ। আর শেষেরটা একটাই পড়ে আছে, তোমরা জানো এটা হবে গুণের বিনিময় নিয়ম, ঠিক আছে? একটাই পড়ে আছে যেহেতু অপশান, ওটা ছাড়া আর কিছুই হবে না। এরপরে দেখো আমরা নয়ের দাগের গণিতটা করব। নয় দাগের গণিত সাত দিয়ে বিভাজ্য এমন একটি ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করি যা আট বারো ষোলো দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তিন ভাগশেষ থাকবে। তো এই ক্ষেত্রে দেখো গণিতটা আমি ভাষা দিয়ে নিয়ে এবং শর্টকাট করেছি। প্রথমে তোমরা লসাগু করবে, তাই তো? যে লসাগু করলে দেখো এখানে একটা তিন আছে, এটাকে পূর্ণবর্গ আকারে নিয়ে যেতে হবে, দুটো তিন নিতে হবে, তাহলে এই তিনটা দিয়ে গুণ করবো, কত পাচ্ছি একশো, এটা কত হচ্ছে একশো চুয়াল্লিশ, তাহলে একশো চুয়াল্লিশের সঙ্গে তিন যোগ করবে, তিন যোগ করলে কত হবে একশো সাতচল্লিশ, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি হলো একশো সাতচল্লিশ, যা এত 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 দ্বারা বিভাজ্য। দেখো গণিতটা একদম ছোট্ট, কিছু নেই, এটাই পাঁচ নাম্বারের গণিত। তো এখান থেকে তোমরা ভাষাটা লিখে নেবে। এরপরে দেখো চারের দাগের গণিতগুলো আমরা করাবো। চারের দাগের গণিতগুলো কি করবো দেখো, চারের দাগে বলছে চাঁদার সাহায্যে একশো কুড়ি ডিগ্রি কোণ অঙ্কন করে তাকে সমান চার ভাগে ভাগ করো এবং স্কেল পেন্সিল কম্পাসের সাহায্যে সেগুলোকে চিহ্নিত করো। তো প্রথমে তোমরা কি করবে দেখো না, এটা পেন্সিলে করবে, পেনে করবে না, আমার কাছে পেন্সিল নেই বলে পেনে করেছি। প্রথমে একশো কুড়ি ডিগ্রি কোণ আঁকবে, তাকে অর্ধেক করবে, ষাট ডিগ্রি এখানে পাচ্ছি, এর অর্ধেক করলে পাবো, এর অর্ধেক করলে পাবো। তাহলে একশো কুড়িকে যদি আমরা চার ভাগে ভাগ করি, প্রতি ভাগের দৈর্ঘ্য কত হবে গো? তিরিশ করে, তাই না? তিরিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি করে চার ভাগ করলে একশো কুড়ি হয়। এখানে লিখবে প্রতি ভাগের দৈর্ঘ্য হচ্ছে তিরিশ ডিগ্রি, এই কোণগুলো সব সমান, A O E, E O D, D O C, C O B, সবগুলো কত ডিগ্রি করে না তিরিশ ডিগ্রি করেই হচ্ছে। পরের গণিত কী বলেছে দেখো, পরের প্রশ্নতে আমরা যাব। এ বি একটি সরলরেখাংশ আঁকি আট semi, A B A B সরলরেখা P একটা বিন্দু নয় যাতে এ পি তিন সেমি এবং পি বি পাঁচ সেমি, স্কেল পেন্সিল পি বিন্দুতে এ বি সরলরেখা পি এর লম্ব আঁকো। তো দেখো এটা কিছুই না, একদম সোজা গণিত। এখানে লিখবে এটা পাঁচ সেমি, এটা লিখবে তিন সেমি এবং একটা সরলরেখা নেবে আট সেমি। তো প্রথমে একটা বড় আকার টানবে, সেখান থেকে আট সেমি একটা সরলরেখা কাটবে, সেখান থেকে আবার পাঁচ সেমি একটা সরলরেখা কাটবে এ পি বি পি, তাই না? এবং এই বিন্দুতে একটা লম্ব অর্থাৎ নব্বই ডিগ্রি কোণ আঁকবে। এখানে লিখে দেবে এ বি লম্ব হচ্ছে পি এল, এ বি সরলরেখা বা পি এল একটা লম্ব, পি বিন্দুতে এ বি সরলরেখার উপর পি এল লম্ব অঙ্কন করলাম, হ্যাঁ লম্ব হচ্ছে পি এ, ঠিক আছে, এইটা তোমরা লিখবে। তো দেখো ইতিমধ্যে আমরা সমস্ত প্রশ্নগুলো সলভ করে ফেলেছি চার নম্বর স্কুলে। তো তোমরা যারা চ্যানেলে নতুন তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো বন্ধুদেরকে, এবং সমস্যা থাকলে কমেন্টে লেখো। দেখা হচ্ছে পরের স্কুল, আমরা পাঁচ নম্বর স্কুল নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো পরের দিন পরের স্কুল নিয়ে আলোচনা করব, পরের ক্লাসের প্রশ্নপত্রগুলো আলোচনা করব। দেখ আমি করে রেখেছি আগের থেকে, তো পরের ক্লাসে এটা নিয়ে আলোচনা করা হবে। সকলকে ধন্যবাদ, তোমরা ভালো থাকবে, ভালো করে প্র্যাকটিস করো ফাইনাল পরীক্ষার জন্য, ঠিক আছে? আর তোমাদের সামনে দুর্গাপূজার ছুটি আছে, সেই ছুটিতে ভালো করে পড়াশোনা করো, তাহলে আরও ভালো হবে, ঠিক আছে? গণিতের জন্য প্রত্যেকে আমি শুনি সত্তরের মধ্যে সবাই ষাটের উপরে পেয়েছে, এবং ভালো ছেলেরা অবশ্যই সত্তরে সত্তর পাবে। এই গণিতগুলো ভালো করে প্র্যাকটিস করো। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের পাঁচ নম্বর স্কুলে।